ভারতকে বিশ্বের বস্ত্র হাব হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। দেশে বস্ত্রশিল্পের সর্ববৃহৎ অনুষ্ঠান ভারত টেক্সট 2025 উপলক্ষে নতুন দিল্লিতে ফেব্রুয়ারি মাসের 14 থেকে 17 তারিখ আয়োজন করা হবে গ্লোবাল টেক্সটাইল এক্সপো। কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের সহায়তায় এবং ভারত টেক্স ট্রেড ফেডারেশনের উদ্যোগে এই উপলক্ষে বিশ্বের নানা প্রান্ত এবং দেশের বিভিন্ন রাজ্যে রোড শোর আয়োজন করা হয়। কলকাতায় আজ এই রোড শোতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, কেন্দ্রীয় বস্ত্র এবং বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা। গিরিরাজ সিং বলেন, বস্ত্র মন্ত্রক সক্ষম ভারতের এক আদর্শ নমুনা হয়ে উঠেছে। বর্তমানে বস্ত্রশিল্পের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, বেড়েছে কর্মসংস্থান।
ले जाने की योजना बनाया।
তিনি বলেন, পাট নিয়ে বিরাট পরিকল্পনা আছে সরকারের।
मैं यहां बैठे सभी लोगों से निवेदन करूंगा, स्टेक होल्डर से, कि आप वहां स्पेस भी लें, अपने शोकेस भी करें और पूरा 2 दिन का समय निकालें। पूरी दुनिया में टेक्सटाइल में क्या हो रहा है वो भी देखने को मिलेगा। भारत में 2014 के पहले हम टेक्निकल टेक्सटाइल पर वो काम नहीं कर रहे थे, मामूली कोई इंडस्ट्री कर रहा था, एक्सपोर्ट की तो बात ही नहीं थी। आज हम $3 बिलियन टेक्निकल टेक्सटाइल का हम एक्सपोर्ट कर रहे हैं, जो $12 बिलियन पर मुझे जाना है।